সুন্নাতাল জামাত কি বলা হয় এই জোরে বলতে হবে আর জোরে আহালো সুন্নাতাল জামাত আহালুর সুন্নাতাল জামাতের সংক্ষিপ্ত শব্দ হলো সন্নি মুসলমান কি মুসলমান একটু হাত তুলে বলেন তো সন্নি মুসলমান আরেকটু ছোরে আর একটু ছোরে মুসলমান সন্নি মুসলমানদের আকিদা নবী খোদার নূরে তৈরি সুন্নি জামাতের আকিদা নবী বে সুন্নি জমিত জামাতের আকিদা নাবি ও নাজির সুন্নি জামাতের আকিদা নবী গাইবের সংবাদদাতা সুন্নি জামাতের রাকিদা নাবি হায়াতুল নবী সুন্নি জামাতের আকিদা নবী বেমেসাল সুন্নি জামাতের রাকিদা নবী সাফাতকারী সুন্নি জামাতের আকিদা নবী হাজ নাবি রহমাতুল্লিল আলমিন সুন্নি জামাতের রাকিদা নাবির ও দিয়ে খোদার দরবারে দোয়া করা যায় সুন্নি জামাতের আকিদা মিলাদ করা যায় সুন্নি জামাতের আকিদা তেয়াম করা যায় সুন্নি জামাতের আকিদা উচ্চস্বরে দরুদ শরীফ পড়া সুন্নি জামাতে রাখিদা ইয়ানবি সালাম আলাইকা পরা যায় সুন্নি জামাতের রাখিদা বারো রবি পালন করা যায় সুন্নি জামাতে রাখিদা নাবির আগমনের দিন খুশি প্রকাশ করা বাড়িঘর মসজিদ মাদ্রাসা সুসজ্জিত করা ইসলামিক পতাকা উত্তোলন করা নাবির আগমনের খুশিতে মিছিল বের করা চাই সুন্নি জামাতে রাখিদা তিজা চাহারাম চাল্লিসা করা যায় সুন্নি জামাতে রাখিদা কুলখানি কোরআনখানি কালেমাখানি করা যায় সুন্নি জামাতে রাখিদা শরিয়ত মুতাবিক মহরম পালন করা যায় সুন্নি জামাতে রাখি দা শরিয়ত মোতাবিক সবে বারাত পালন করা যায় হালুয়া রুটি খাওয়া যায় সুন্নি জামাতে রাখি সবে মেরাজ পালন করা যায় সুন্নি জামাতে রাখিদা আল্লার অলিদের নিকটে মুরিদ হওয়া যায় সুন্নি জামাতে রাখিদা আল্লার অলিদের অরুদ শরীফ পালন করা যায় সুন্নি জামাতে রাখিদা আল্লার অলিদের মাজার শরীফে চাদর দেওয়া ফুল দেওয়া যায় সুন্নি জামাতে রাখিদা আজকে পীর অলি আউলিয়া ভুসুর গানে দিনদের অশিলা দিয়ে দোয়া করা যায় সুন্নি জামাতে রাখি দা নাবির রওজা শরীফ জিয়ারতের নিয়ত করে বাড়ি থেকে সফর করা যায় সুন্নি জামাতে রাখি দা দাঁড়িয়ে সালাম পড়া যায় সুন্নি জামাতে রাখি নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায় সুন্নি হানাফিতে রাখি দা যে পাঁচ ওয়াক্তের আজান জুমার আজান সমস্ত আজান লাউড স্পিকারে হোক মুখে হোক হানাফি মাঝহাবের আলোকে সরকারে ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা মশলা প্রদান করেছেন সমস্ত আজান মসজিদের বাইরে আমার সরকারে আলা হজরত ইমাম ইস্কো মোহাম্মদ হানাফি মাঝাবের আলোকে ফাতুয়া প্রদান করেছেন ফাতুয়া এর স্বামীর রেফারেন্স দিয়ে কবরে আজান দেওয়া যায় সুন্নি জামাতের আজকে আকিদার উপরে দাঁড়িয়ে সরকারে আলা হজরত ইমাম আহমদ রাজা ফাতুয়া দিয়েছেন আজানের পর আজকে জামাতের পূর্বে সলাত দেওয়া যায় সুন্নি জামাতের আজকে আকিদা হানাফি মাঝাবের আজকে মশলা সরকারে ইমাম আহমদ রাজা প্রদান করেছেন গরু ছাগল হুড়ি খাওয়া মাকরু তাহারিমি সুদ্দি জামাতের পক্ষ থেকে হানাফি মাঝাবের ওপরে দাঁড়িয়ে তিনি আকাবিরে আহানাফির রেফারেন্স সহকারে মশলা প্রদান করেছেন বর্তমান সময় ফেতনার কারণে সমস্ত মহিলাদের বুড়ি হোক বৃদ্ধা হোক যুবতী হোক জবান হোক তাদের

চোর বলুন ইনশাআল্লাহ আজি জানে আর যত রকমের দেওবন্দি তাবলিগি জামাতি কাদিয়ানি বাহাবি নাচরারি শিয়া খারাজি ফারাজি গায়র মুকাল্লিদ নাম ধরে আহলে হাদিস যে সমস্ত ভ্রান্ত মতবাদ আজকে আত্মপ্রকাশ করেছে এ সমস্ত দল থেকে নিচের আপাচুন ইমানকে রক্ষা করুন দেশকে বাঁচান সমাজকে বাঁচান এলাকাকে বাঁচান গ্রামকে বাঁচান মসজিদকে বাঁচান মাদ্রাসাকে বাঁচান দেশকে বাঁচান তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকুন নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখুন বলুন রিমশাল্লাহ চ রে বলুন রিমশাল্লাহ আছি চ রে হতারাম না করে এবার আপনাদের সামনে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ থেকে আগত ইন্টারন্যাশনাল বক্তা আজকে মুজাহিদে আমিল্লা হযরতুল আলহাম মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি সাল্লামাহুল্লাহ আপনাদের সামনে আসছেন আপনাদের ধৈর্য মোতাবেক তিনি আলোচনা শোনাবেন তার আগমনের পূর্বে তার শুভাগমনের পূর্বে একটু জোরে সরে মহান স্রষ্টার নামে একটু নারার ধ্বনি উচ্চারণ করতে হবে যেন বুঝতে পারে ইন্ডিয়ান সুন্নিদের ইমানিতে কেমন নাকি বলছেন উনি বাংলাদেশে আমরা ইন্ডিয়ান ইন্ডিয়ান সুন্নিদের ইমানিতে কেমন একটু যেন বুঝতে পারে নারার উপরে নির্ভর করবে একটু হাজরাতের বক্তব্য আমার ওস্তাদের আমি আছেন নারায়ের তাকবীর আল্লাহ বলো না নারায়ণ তাকবীর মা আপনারা বলবেন না আপনাদের জন্য জোরে বলা নিষেধ আপনারা বলবেন আস্তে সব পাবেন আর জালসা করেছে এই যে পর্দা অনুরোধ করে বলো জালসা সবাই করেন আমরাও করি তো অনুরোধ করে বলবো মাবন্দের জন্য যেই জালসা করেন না কেন একটা উঁচু করে পর্দার ব্যবস্থা করে দিবেন নাকি বলছেন আমাদের ঘরের মা বোন তারা একটু পর্দার ব্যবস্থা করে দিবেন মেয়েরা যেন পুরুষদেরকে দেখতে না পায় পুরুষেরা যেন মেয়েদেরকে দেখতে না পায় মাজারে বলেন মাদ্রাসাতে বলেন গ্রামে বলেন যেখানেই জলসা করেন একটা উঁচু করে পর্দার ব্যবস্থা করে দেবেন যাতে মা বোনারা পর্দার মধ্যে থাকে আমাদের দেশে এক শ্রেণীর বক্তা আছে ও বলে লিল্লাহি তাকবীর নারায়ে তাকবীর নারায়ে রিসালাত বলে না এ দেখেছেন নারাইত তাকবিদ কিন্তু নারাইরি সালাদ বলে না ওর জলন যে কেন বুঝতে পারি না নাবীর নামে এত জলন কেন যেখানে আল্লাহর নাম সেখানে নাবীর নাম আর এই আল্লাহর নাম থেকে নাবির নাম করতেছে জেনে নিতে হবে যারা বলে নারায়েত তাকবিদ নারায়রি সালাদ বলে না জেনে নিতে হবে ওদের আকিতার মধ্যে ভেজাল আছে নাকি বলছেন

ज़िंदाबाद ज़िंदाबाद ज़िंदाबाद